আচ্ছা, আপনি তো ছোটবেলা থেকেই গান, নাচ সবকিছুর সাথেই জড়িত। হুম।
হ্যাঁ, আমি ছোটবেলায় গান শিখেছি, নজরুলগীতি, তারপর ছবি আঁকা, ক্লাসিক্যাল ডান্স, বুলবুল ললিতকলা একাডেমি থেকে আমি কোর্স কমপ্লিট করেছি এই তিনটা বিষয়ের উপর, আর এই ওয়াইজঘাট শাখা থেকে। আর সেক্ষেত্রে আমি মাঝে মাঝে অবসর টাইমে আমি ছবি আঁকি, মাঝে মাঝে গুনগুন করে গান করি। তবে অভিনয় জগতে আসার পর থেকে, অভিনেত্রী হওয়ার পর থেকে সবকিছুই একটু মানে ছাড়া ছাড়া ভাব, মাঝে মাঝে যখন খুব খারাপ লাগে তখন হয়তো সময়টা এভাবে পাস করি। আর এই জন্যই অভিনয়ের কারণে আর ধরে রাখতে পারিনি, তবে নিজের কাছে ধরে রেখেছি। বাইরে না প্রকাশ করলেও নিজের মতো করে যখন সময় পাই তখন গুনগুন করে গান করার চেষ্টা করি, এই আর কি। আর ছোটবেলা থেকে আমি একজন আবৃত্তিকার, আহ মানে না শিখেই আমি ছোটবেলা থেকে আমার অনেক প্রতিভা ছিল, সবাই বলতো যে আমি অনেক প্রতিভাময়ী একজন। তো আমার অনেক কবিতা, আমার লেখা অনেক কবিতা মানে প্রচার হয়েছে আহ ইত্তেফাক পত্রিকায়, দৈনিক জনকণ্ঠতে। তো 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 সেই আমল থেকেই আমি আহ মোটামুটি মিডিয়ার সঙ্গেই আছি। আর আমার বেশিরভাগ টাইম স্কুল কলেজে, স্কুলের গানগুলোতে আমিই থাকতাম আগে, নাচেও আমি থাকতাম, সেরা থাকতাম, আগেই চলে আসতাম। তো এই আর কি আমার ছোট্ট জীবন কাহিনী।
আচ্ছা, আপনার প্রিয় ব্যক্তিত্ব কে?
আমার প্রিয় ব্যক্তিত্ব আমার বাবা, আহ ছোটবেলা থেকেই। তবে তারপরে এখন আমার প্রিয় ব্যক্তিত্ব হচ্ছে আমার ছেলে মেয়ে। আমার মানে বাচ্চাদেরকে দেখে আমি মানে অনুপ্রেরণা পাই। আমার বোনের ভাইয়ের ছেলে মেয়েরা সবাই মিলে, আমার তিনটা ছেলে, সবগুলো মিলে একটা মেয়ে, সবাইকে দেখে আমি নিজে অনুপ্রেরণা যোগাই। ছোটদের দেখে অনেক কিছু আসলে শেখা যায়।
আচ্ছা।